অ্যানফিল্ডে আর্জেন্টাইন তারকার ম্যাজিক, শেষ রক্ষা হল না রিয়াল মাদ্রিদের। ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্ট Liverpool এর বিপক্ষে অপ্রত্যাশিত হার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সফলতম ক্লাবটির। এদিকে স্লাভিয়া প্রাহাকে গোল বন্যায় ভাসিয়ে প্রত্যাশিত জয় তুলে নিয়েছে আর্সেনাল। দশ জনের দল নিয়ে কোপেনহেগেনের বিপক্ষে চার শূন্য গোলে জয় পেয়েছে টটেনহাম। এছাড়াও একই দিন মাঠে নেমেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি। ফরাসি জায়ান্টরা এদিন পরাজিত হয়েছে বায়ার্ন মিউনিখের বিপক্ষে। আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজের গোল তিন এক গোলে জিতেছে অ্যাটলেটিকো মাদ্রিদ। ইউনিয়ন সেন্টকে চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের ম্যাচটিতে তিন এক গোলে জয় পেয়েছে অ্যাটলেটিকো। বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি বায়ার্ন মিউনিখের বিপক্ষে পরাজিত হয়েছে দুই এক গোলের ব্যবধানে। ঘরের মাঠ পার্ক দিস প্রিন্সেসে দশ জনের বায়ার্ন মিউনিখের বিপক্ষে পিএসজির হার প্রথমার্ধেই। লুইস দিয়াজের পরপর দুই গোলে প্রথমার্ধেই দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় বায়ার্ন মিউনিখ। প্রথমার্ধের শেষ অংশে লাল কার্ড দেখেন বায়ার্নের জোড়া গোল করা কলম্বিয়ান তারকা লুইস দিয়াজ। তাই দশ জনের দলে পরিণত হয় বায়ার্ন। শেষ অংশে চুয়াত্তরতম মিনিটে দশ জনের বায়ার্নের জালে একবার বল পাঠালে সেটা পিএসজিকে ম্যাচে ফেরাতে পারেনি। শেষ পর্যন্ত দুই এক গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে পিএসজির। দিনের অন্য ম্যাচে Liverpool এর বিপক্ষে হারল Real Madrid. আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের গোলে এক শূন্য ব্যবধানে জয় পেয়েছে Liverpool. অ্যানফিল্ডে এদিন প্রথমার্ধের খেলা হয়েছে গোল শূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের একষট্টিতম মিনিটে জালের দেখা পেয়েছেন এই আর্জেন্টাইন তারকা। পুরো ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে অনেকটাই পিছিয়ে ছিল রিয়াল। সেটার ফল পড়েছে ম্যাচে। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের একমাত্র গোলে Liverpool এর জয় এক শূন্য গোলের ব্যবধানে। একই দিন ইংলিশ জায়ান্ট আর্সেনাল হারিয়েছে স্লাভিয়া প্রাহাকে। বুকায়ো সাকার পেনাল্টি গোলের পর মেরিনোর জোড়া গোলে জয় নিশ্চিত হয়েছে আর্সেনালের।